আজ রবিবার 29শে আষাঢ় 2024 সালের 14ই জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব পেতে চান, প্রমোশন পদোন্নতি, সরকার পক্ষের তরফ থেকে কাজ করতে চান, নেতা মন্ত্রী হতে চান, leadership qualities, management skill, social work করতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই তামা বা পিতলের ঘটিতে করে জল, কিছু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প, অল্প একটু চিনি এবং গমের দানা সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে এই প্রণাম মন্ত্রটি 7 বার জপ করুন, লাভান্বিত হবেন। শনি বর্তমানে কিন্তু বক্রী, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। পরসমালোচনা, পরচর্চা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলির আশ্রয় নেওয়া থেকে বিরত থাকুন। মাত্রা অতিরিক্ত চাহিদা প্রত্যাশা করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। নিকটে স্থানীয় বা আত্মীয় স্বজনদের বাড়িতে যদি ভ্রমণে যান তাহলে আর্থিক অবস্থা আরও করুণ হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন ভ্রমণ কার্যকেও আজ পিছিয়ে দেওয়া উচিত। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদেরকে যদি আপনি আপনাদের আর্থিক দিকটা সামলানোর দায়িত্ব দেন তাহলে কিন্তু খরচ মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে, বাজেট ছাড়িয়ে যেতে পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আজ গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একাকী হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। পরিবার পরিজনদের বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।